মুহাম্মদ মাদ্রাসায় পড়ে। সে লেখাপড়ায় অনেক ভালো, কিন্তু অনেক ভয় পায়। মুহাম্মদের মাদ্রাসায় পরীক্ষা হয়, কিন্তু সে ভালো করতে পারে না। সে অনেক ভয় পায়। সে চিন্তা করে বাবাকে বললে বাবা অনেক রাগ করবে। তাই সে বাসায় এসে বাবাকে বলে,
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। মুহাম্মদ, তোমার আজকে পরীক্ষা হওয়ার কথা ছিল, পরীক্ষা হয়নি?
না বাবা, আজ পরীক্ষা হয়নি, হুজুর অসুস্থ ছিলেন।
ও আচ্ছা, আল্লাহ ওনাকে দ্রুত সুস্থতা দান করুক। এখন তুমি ঘরে যাও। তারপর মুহাম্মদ ঘরে চলে যায়, কিন্তু মুহাম্মদের ভিতরে একটা অপরাধবোধ জন্ম নেয়। পরের দিন হুজুর মুহাম্মদকে তার পরীক্ষার খাতা ফেরত দেন। মুহাম্মদ খুব কম নাম্বার পেয়েছে। হুজুর তাকে বলেন, মুহাম্মদ, তুমি পারো, কিন্তু তোমার মনোযোগ কম, সত্য কথা বলা শিখো। কথা বলে হুজুর সেখান থেকে চলে যায়। মুহাম্মদ অনেক চিন্তিত হয়ে পড়ে। মুহাম্মদ ও আবু বক্কর একসাথে বাসায় ফেরার পথে আবু বক্কর তাকে বলতে থাকে,
দোস্ত, খাতা লুকাই ফেল, নইলে তোর আম্মু রাগ করবে।
তারপর মুহাম্মদ খাতা লুকায় ফেলে এবং বাসায় চলে যায়। রাতে তার বাবা তাকে জিজ্ঞাসা করে, মুহাম্মদ, তোমার পরীক্ষার খাতা দেখায়নি, খাতা কোথায়?
না বাবা, এখনো খাতা দেখায়নি।
মুহাম্মদ আবারও মিথ্যে কথা বলল। মুহাম্মদ ভয়ের কারণে বারবার মিথ্যা বলেই যাচ্ছে। সেই রাতে মুহাম্মদ একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে। মুহাম্মদ দেখতে পায় সে একটা অন্ধকার মরুভূমিতে একা দাঁড়িয়ে আছে। হঠাৎ এক সাদা পোশাক পরা আলেম এগিয়ে আসেন। আলেম বলেন, তুমি কাকে ফাঁকি দিতে চাও বাচ্চা? তোমার মা, তোমার শিক্ষক, নাকি আল্লাহকে? তুমি কি জানো না আল্লাহ সবকিছু দেখতে পান? তুমি যে মিথ্যা বলছো সেগুলো সব আল্লাহ দেখতে পাচ্ছেন। মুহাম্মদ কথাগুলো শুনে কেঁদে ফেলে আর কাঁদতে কাঁদতে বলে,
আমি ভয় পেয়েছিলাম, তাই মিথ্যে বলেছিলাম।
ভয় পেলে তো আল্লাহর দিকেই ফিরে যেতে হয়, মিথ্যার দিকে না। মিথ্যা বলে কেউ দুনিয়া জিতলেও আখিরাত হারায়। তারপর মুহাম্মাদের ঘুম ভেঙে যায়। ভয়ে তার শরীর কাঁপতে থাকে। সে বুঝতে পারে এতদিন যে মিথ্যেগুলো সে বলেছিল তার জন্যেই সে এই স্বপ্নটি দেখতে পেরেছে। পরের দিন সকালে মুহাম্মদ তার বাবাকে সব সত্যি কথা বলে।
বাবা, আমি মিথ্যা বলেছিলাম, আমি ভয় পেয়েছিলাম, কিন্তু আমি ভুল করেছি। এখন আমি বুঝতে পেরেছি মিথ্যা বলা মহাপাপ।
তুমি আজ খুব সাহসী কাজ করেছো বাবা। সত্য বলার মতো সাহস আল্লাহ সবাইকে দেন না। আল্লাহ নিশ্চয়ই তোমাকে ক্ষমা করে দিবেন। আর এই ভুল থেকে শিক্ষা নাও, আমি তোমার পাশে আছি।
মুহাম্মদ সেদিন নিজে থেকেই তার হুজুরকে সবকিছু খুলে বলে। হুজুর তাকিয়ে বলেন, জীবনে এমনই হও সত্যবাদী, আল্লাহ তোমার সঙ্গে থাকবেন। মুহাম্মদ তার সব ভুল বুঝতে পারে আর সে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে।
হে আল্লাহ, আমাকে কখনো মিথ্যা না বলতে সাহায্য করো, সত্যের পথে চলার তৌফিক দাও, আমি যেন সর্বদা সত্য কথা বলতে পারি। আমিন।
সত্যবাদীরা জান্নাতে যাবে আর মিথ্যাবাদীরা জাহান্নামে। আল্লাহ বলেন, তোমরা সত্য বলো, তাহলে শান্তি পাবে।